এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ছকরপুরের বাঙালি বস্তিতে, যেটা কিনা অবস্থিত নিউ দিল্লিতে। আপনাকে কবে নিয়ে গেছিল ক্যাম্পে এখান থেকে?
আমাকে যে প্রথম যে লোক এ ও হয়েছিল উস টাইমে আমাকে লেগেছিল।
এই বাঙালিদের তুলে নিয়ে যাওয়া হয়েছিল bangladeshi বলে, এখানে কোনো bangladeshi থাকে?
আমাদের এখানে তো থাকে না।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে মালদা।
আমাদের মতামত হচ্ছে এটা তো মনে হয় মমতাই করতেছে যে বাঙালিকে নিয়ে যাওয়ার জন্য, ভোট ব্যাংকের জন্য।
কেন এরম মনে হচ্ছে? ভোট ব্যাংকের জন্য, মানে এখান থেকে।
হ্যাঁ, ভোট দিচ্ছে না, সব বাঙালি তো এখানে পড়ে আছে, কেউ ভোট দিতে যাচ্ছে না, ওই জন্যই এরকম মনে হয় করতেছে।
দিল্লিতে এসেছি বাঙালির খোঁজে, যে সমস্ত বাঙালিকে পুলিশ ধরে নিয়ে গেছিল bangladeshi তকমা দিয়ে, এবং যাদেরকে উদ্দেশ্য করে পশ্চিমবঙ্গের Suvendu adhikary সহ BJP র বিভিন্ন নেতা নেতৃত্বরা ডিফেন্ড করছেন যে তারা রোহিঙ্গা, তারা bangladeshi এই বলে, এবং সেই কারণে দিল্লি পুলিশ তাদেরকে তুলে নিয়ে গিয়েছিল। তাহলে কি বললো, এরপরে যদি ধরতে আসে তাহলে এই কার্ডটা দেখালে আর ধরবে না?
বলছে তো এগুলা প্রুফ দেখাবা, প্রুফ আছে।
একবার পুলিশ এসেছিল, না একবার পুলিশ এসেছিল, ও গিয়ে দিয়ে চলে গেছে বাড়িতে, ওদেরকে সবাইকে ডাকো।
এগুলা সির্ফ খরচা করাচ্ছে, গরিব পাবলিকের পয়সা নষ্ট হচ্ছে। আমাদের যেভাবে সাড়ে পাঁচশো টাকা করে লাগলো, খালি এগুলাই ধান।
হুম। একদিন আপনি পুরো গোটা দিন কাজ করে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কামান, সেই টাকাটা চলে গেল একটা পুলিশ ভেরিফিকেশন কার্ড করতে।
হ্যাঁ।
আপনার নাম কি?
আদম আলী।
আপনাকে কবে নিয়ে গেছিল ক্যাম্পে এখান থেকে?
আমাকে যে প্রথম যে লোক এ ও হয়েছিল উস টাইমে আমাকে লেগেছিল ফার্স্ট,
কতদিন আগে?
প্রায় মোটামুটি এক মাস।
এক মাস হয়ে গেল। এখান থেকে কতজনকে নিয়ে গেছিল আপনি সমেত?
এখান থেকে আমার আমার সঙ্গে লেগেছিল দশজনকে।
দশজন। আপনার পরিবার থেকে কি আপনাকে একা নিয়ে গেছিল নাকি?
হ্যাঁ, আমাকে এখানে গেছিলো
আপনাকে শুধু? আচ্ছা, যে দশজনকে নিয়ে গেছিলেন তারা প্রত্যেকেই মুসলিম ছিলেন নাকি হিন্দু কেউ ছিল?
সব মুসলমান।
কি বলেছিল এসে, কি বলেছে, ঘটনাটা কি হয়েছিল?
পুলিশ যখন আলো पहले बोल যে भाई एक मिनट रुक, हम रुक गया भाई।
হুম।
कहे तुम्हारे पास कोई आईडी है? मैं हाँ जा सर। कोई क्या आईडी है? कहे आधार कार्ड, पैन कार्ड, बड़ी छवि। कहे जी साहब बैठा हुआ है, वहीं चलो पुलिस चौकी।
হুম। এটা কি বাড়িতে এসে বলেছে নাকি বাইরে রাস্তায় কোথাও?
না বাড়িতে, হ্যাঁ ভিতরে এসে আমাদের যেভাবে আপনারা এসছেন এইভাবে ও এসেছিলো।
বাড়িতে এসছে। হুম।
तो साहब वहाँ पे पुलिस चौकी चलो गुड़गांव वही चकरपुर में, वहाँ पे साहब बैठा हुआ, उसको पाँच मिनट के लिए फिर आईडी देखा गया, आप आ जाना।
হুম। হুম। তারপরে কি হলো?
ওখানে গেলাম, যাওয়ার পরে আমাকে আইডি নিল, নিয়ে আমাদের ফর্ম ফিল আপ করলো, এখান থেকে আমাদেরকে হ্যান্ড ওভার করে দেবে।
হুম। হুম।
তারপর এখান থেকে হ্যান্ড ওভার করলো, আমাকে নিয়ে গেলো উনত্রিশ সেক্টরে।
আচ্ছা।
উনত্রিশ সেক্টর নেওয়ার পরে নিয়ে গেলো আমাকে তিরিশ সেক্টরে হোমগড়ে, ওখানে একদিন রাখলো, হোমগড়
হুম। গুম ঘর, হুম ঘর। আচ্ছা, তারপরে?
ওখানে রাখলো। ওখানে আমাকে ভাত খাওয়া হয়েছিল, আলু সোয়াবিন সবাই খেয়েছিলাম, শুধু আমি নাই, মানে আমরা একশো জন যখন ছিলাম।
একশো জন ছিলেন, সবাই মুসলিম ছিল,
হ্যাঁ, তারপরে না হিন্দু ছিল, মুসলমানই ছিল, চার বিহারি ছিল।
বিহারিও ছিল, কিন্তু এখান থেকে সব মুসলিমদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
এখানকার এখান চকরপুর থেকে মুসলমান হিন্দু দুইটাকে লেগেছে।
আচ্ছা।
এটা বলবো না আমি মুসলমান হয়ে বলবো না যে ভাই মুসলমানকে নিয়ে গেছিলো, সেটা না, মুসলমানকে লেগেছিলো, হিন্দু কোনে গেছিলো।
হুম।
নেওয়ার পরে তারপরে আমাকে ওখান থেকে চালান করলো রাত একটার সময়, চল্লিশ চল্লিশ সেক্টরে নিয়ে গেলো আমাকে।
কোথায়? এটা কি গোটা একদিনে ঘটনা ঘটছে পুরো?
এটা একদিনের না, এটা ঘটনা তিন দিন তো হচ্ছে।
তিন দিন হয়ে গেল। আচ্ছা।
হ্যাঁ, যে যে তোমাকে বললাম এখান থেকে নিয়ে গেলো আমাকে উনত্রিশ সেক্টরে একদিন এখন রাখলো, তিরিশে দিন দুশো দিন নিয়ে গেলো তিরিশ সেক্টরে হোম করে, ওখানে এক রাত থাকলাম। তো ওখানে আমার খাওয়া দিয়েছিল এগারোটার সময় রাত।
হুম।
সকাল থেকে আমি বিনা এই যে আমাকে চারটার সময় নিয়ে গেছিলো, এই চারটার সময় থেকে আমি ভোগে রাত এগারোটার সময় খাওয়া দিয়েছিল।
বাহাত্তরটা মোট পরিবার থাকে, সেখান থেকে অধিকাংশ মানুষকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তিন দিন তাদেরকে ক্যাম্পে রাখা হয়েছিল বিনা কারণে, এবং তারা কারণ জানতে চাইলে বলা হয় তোমরা bangladeshi. তারা যখন তাদের আইডি কার্ড দেখায় তখন বলে এই আইডি কার্ডের কোনো মূল্য নেই, এই আইডি কার্ড একশো দুশো টাকা দিয়ে বানানো যায়। যদি সেটা হয়েও থাকে, সেখানেও সব থেকে বড় প্রশ্নটা আসে, তাহলে দেশের প্রশাসন কি করছে, যেখানে সেই দেশের যেটা পরিচয়পত্র, সেই পরিচয়পত্র যদি একশো দুশো টাকা বানিয়ে ফেলাই যায়, তাহলে সেই দোষটা কার? মানুষের, সাধারণ মানুষের যারা বানাচ্ছেন তাদের, নাকি যেই প্রশাসনের আন্ডারে এই কাজটা করা যাচ্ছে তাদের?
বলছে কি যে মমতা এইরকম একটা কিছু করে দিক যে আমরা বাঙালি বাঙালি থাকতে পারি বা কিছু করতে পারি ওখানে, যেন আমাদের বিদেশ আসতে হয় না, ওয়েস্ট বেঙ্গলেই আমরা থাকতে পারি, আমাদের দেশেই থাকতে পারি, কাজের ব্যবস্থা কিছু করে দিক।
কাজের ব্যবস্থা বাংলায়।
ওইটাই আমাদের মনে হয় যে আমরা বিদেশ দেশ ছেড়ে বিদেশে এসে কাজ করি, আমাদেরও মনে হয় না, কিন্তু আসছি মজবুরি, কি করবে ওটাই।
হুম। আপনি পশ্চিমবঙ্গ সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাইছেন যে আপনার যদি কিছু করতে হয় আমাদের কাজের ব্যবস্থা পশ্চিমবঙ্গে করে দিন, যাতে আমরা বাড়িতে থেকে কাজ করে থাকি।
হ্যাঁ, যে করতে হয় কাজের ব্যবস্থা কিছু করে দিন ওদের। হ্যাঁ, বাড়ি, হ্যাঁ বাড়িতেই থাকতে পারি।
এখানে কি bangladeshi কেউ আছে?
না, bangladeshi কেউ নেই, সব তো ওয়েস্ট বেঙ্গলেরই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর থানা।
কত বছর এখানে আছেন?
আমরা হলো এক বছর আছি এখানে।
নয় বছর।
এক বছর এক বছর।
ও এক বছর। কেন এখানে এসেছেন কেন?
কাজ কাম করতে ওই বাংলায় কাজ কি আবার করবো, ওই টোটো ফোটো চালিয়ে হয় না, ওগুলো ইনকাম বেশি হয় না, এখানে একটু রোজগারটা বেশি।
বাংলায় কাজ পাননি? এখানে কি কাজ করেন আপনি?
আমি জোম্যাটো সুইগি করি।
ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, সব কিছু আছে।
এটা হচ্ছে আধার কার্ড, ওনার নামে আদাম আলী লেখা রয়েছে, সরি। আচ্ছা, ওনার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গ, দিনাজপুর, উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলা হচ্ছে উত্তর দিনাজপুর পশ্চিমবঙ্গে, এবং এটা হচ্ছে ওনার আধার কার্ড। আচ্ছা, ভোটার কার্ডটা দিন। এটা হচ্ছে ওনার ভোটার কার্ড। এই তো দেখতে পাচ্ছি এখানে নিচে জল জমে, জল ঢুকে যায় ঘরের ভেতরে।
হ্যাঁ, যদি বেশি রকম যদি জল হয় তাহলে জল ঢুকে যায়, বেশি রকম যদি জল হয় তো জল ঢুকে যায়। আছি মজবুরিতে, আমরা বেশি কেরাই দিতে পারি না, তার জন্য এখানে তো আমরা দিই চার হাজার টাকা কেরাই।
কত টাকা ভাড়া? অনেক টাকাই তো দেন।
অনেক টাকায় তো ওই বিল্ডিংয়ে গেলে তো সাত হাজার টাকা কেরাই দিতে হয়। কাজ তো এইভাবে করি, পনেরো দশ পনেরো হাজার টাকার কাজ করি, সাত হাজার টাকা কেরাইয়ে দিব, তাহলে তিনটে বাচ্চাকে আমার বরকে কী খেলাবো আর কী এ করবো বলো? তার জন্য আছি এইভাবে।
আচ্ছা, বাংলা থাকলে তো লক্ষ্মীর ভান্ডার পেতেন।
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার তো পায়, তা আমার হয়নি লক্ষ্মী ভাণ্ডার এখনও।
কেন?
আমরা এখানে আছি, লক্ষ্মী ভাণ্ডার এখনো হয়নি।
তো মনে হচ্ছে না যে বাংলায় গিয়ে থাকি, বাংলা থাকলে তো সরকার সাহায্য করবে, লক্ষ্মীর ভাণ্ডার দেবে, আরো কত কিছু দেবে, সেটা মনে হচ্ছে না?
হাজার টাকা কি হবে বলো? আমার বরের না একটা ওষুধ কিনতে লাগে দুশো বত্রিশ টাকা, ওষুধটা লাগে, ওষুধ খেতেই হবে যতদিন ও বাঁচবে, হবে না আমাদের।
নর্দমার জল এবং দাঁড়ানো যাচ্ছে না এখানে, এত দুর্গন্ধ। বাথরুমের জল, বাথরুম পায়খানার জল এখানে আসছে এবং পুরো কালো জল, এবং তারপর মশা মশা মাছির উপদ্রব তো রয়েছেই, তার সাথেও বিভিন্ন ময়লা আবর্জনা জমে রয়েছে। আমরা যখন এখানে আসছিলাম, আসা যাচ্ছে না, এতটাই নোংরা হয়ে পড়ে রয়েছে। কিন্তু এখানে মানুষ থাকেন। এখানে মোট বাহাত্তরটা ফ্যামিলি, বাঙালি পরিবার, পশ্চিমবঙ্গের বাঙালি পরিবার, এবং যাদের প্রায় প্রত্যেকেই মুসলিম ধর্মে, তারাই কিন্তু এখানে থাকেন এবং এখানে তারা থেকে এখানে বিভিন্ন কাজকর্ম তারা করেন। এবার আমি আমার ক্যামেরা পার্সনকে বলছি একটু একটু দেখাতে এই জায়গাটা, যে কিভাবে এখানে মানুষ থাকেন। এবং বর্ষা হলেই এনাদের প্রত্যেকের ঘরে এই নোংরা নর্দমা জল কিন্তু এখান থেকে ঢুকে যায়, প্রত্যেকের বাড়িতে জল, নর্দমার জল ঢুকে যায়। এবং এখানে কেন পরিষ্কার করা হচ্ছে না বা পরিষ্কার করা যাচ্ছে না, তার কারণ যারা এই কাজগুলো করেন তারাও প্রত্যেকে বাঙালি, এবং তারা পুলিশের ভয়ে, পুলিশ যেহেতু তুলে নিয়ে গেছিলো সেই ভয়ে তারা প্রত্যেকেই তাদের পশ্চিমবঙ্গে যে বাড়ি সেখানে চলে গিয়েছেন, ঘরে তাদের তালা ঝুলছে। বিদ্রোহী মোড়, ভোটার কার্ড,
এটা ভোটার কার্ড না, এটা
হুম, হ্যাঁ, voter
election commission of India,
এটা ভালোই তোমার ভোটার কার্ড।
একটু অন্যরকম দেখতে। আচ্ছা, দিদি তো বলেছেন যে আপনাদের পাশে আছেন, কি বলবেন, কি মনে হয় আপনাদের?
ও তো বলছে, কিন্তু আমরা যাচ্ছি না, বাড়িতে গিয়ে করবো কি?
দিদির ওপর আস্থা রাখছেন?
দিদি দিদি বলছে পাশে তো, পাশে তো নাই তো ও।
একেবারে
পাশে নাই না?
না।
ও তো
কেন?
কেন দিদি আর মুখ দিয়ে বলেছি আসি ভাই তোমার পাশে আমরা আছি, যখন ভাই কোনো কথা বলবে না দিদি কালা টানে নেবে।
দিদি যেতে বলছে, আমরা যাচ্ছি না,
আচ্ছা, যে দিদির রাজ্যে যে চাকরি পাওয়া যায় না, কাজ পাওয়া যায় না, এটা নিয়ে
আমাদের মুসলমানদের ভিতরে কোনো চাকরি নাই, নাই।
মুসলমানদের চাকরি নেই, কিন্তু BJP তো বলে যে তৃণমূল কংগ্রেস মুসলিমদের সব তোষণ করছে।
আমরা অত অতটা ডিগ্রি লেখাপড়া করতেই পারছি না, কী করে চাকরি হবে?
কেন লেখাপড়া করতে পারছেন না কেন?
লেখাপড়া করবো না বাচ্চাদের খাওয়াবো? মজদুরের দিন মজদুরি করে তিনশো চারশো দুশো আড়াইশো টাকা দিন কামাই।
বাংলায়
গ্রামে তো দেড়শো টাকা একদিনে কাম করি,
তাই সারাদিন কাজ করলে দেড়শো টাকা পান মাত্র।
দেড়শো টাকা দেয়। তো আজকে কাম করবো তো আজকে তোমাকে সঙ্গে সঙ্গে পয়সা দেবে না, দুদিন বাদ। তার ভিতরে যদি একদিন দু একদিন ছুটি হবে, এটা নাই।
হুম, আচ্ছা, তখন তো কাজ নেই। আর আপনারা বাংলায় কি কখনো ফেরত যাবেন নাকি ইচ্ছা নেই?
যাবো, দেরি আছে।
যাবো যাবো আজ পাঁচ, আজ যাবো পাঁচ মহিনা বাদ, বকরা ঈদে যাবো।
না, আমি বলছি পুরোপুরি চলে যাবেন, ওখানে গিয়ে আবার থাকবেন নিজের বাড়িতে।
না না, এক মাসের জন্য যাব আমরা।
না।
যারা বড়লোক বাঙালি, যারা বিল্ডিংয়ে থাকেন, আশেপাশে বিভিন্ন বিল্ডিং রয়েছে সেসব জায়গায় বাঙালিরা থাকেন, সেখানকার কিন্তু কোনো বাঙালিকে তুলে নিয়ে যাওয়া হয়নি, তাদের পরিচয়পত্র জানতে চাওয়া হয়নি। শুধুমাত্র মুসলিম গরিব মানুষ যারা এই ঝুপড়িতে থাকেন তাদেরকে তুলে নিয়ে গিয়েছিল পুলিশ। তিন দিন যাবৎ আটকে রেখেছিল বিনা কারণে এবং তারপর তাদেরকে ছেড়ে দেয়। এবং সেই সমস্ত মানুষ ভয়ে, প্রাণের ভয়ে, দেশ হারানোর ভয়ে তারা কিন্তু কাজ না থাকা সত্ত্বেও বাধ্য হয়েছেন ফিরে যেতে নিজেদের গ্রামের বাড়িতে। এবং এই যে তারা এখন নেই, তাদের বাড়িতে তালা ঝুলছে, তা সত্ত্বেও তাদেরকে এখানে এখানকার ভাড়া দিতে হবে। তারা তাদের কাজ হারালেন, ফলত তাদের ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত। তারা যখন ফিরে আসবেন তখন তারা কি করবেন, কারণ গ্রামে তো তারা কাজ পাবেন না। ফিরে আসার পর তারা এখানে আদৌ কাজ পাবেন কিনা সেই বিষয়ে অনিশ্চিত। এই গোটা অনিশ্চয়তার মধ্যে এতগুলো পরিবারকে, এতগুলো মানুষকে ঠেলে দেওয়া হলো ঠিক কী কারণে তা আমাদের জানা নেই। কাজ করছো, তুই পড়াশোনা করো না?
না, আগে করতাম।
কত বছর বয়স তোমার?
আমার ষোলো।
ষোলো বছর বয়স। কাজ করছো? কি কাজ করো?
এমনি জিমে।
জিমে কাজ করছো?
জি।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছো?
এই ফাইভ ক্লাস থেকে মানে এখানে করেছি, বাংলা করিনি।
বাংলায় করোনি কেন? বাংলায় করোনি কেন?
এমনি আমি মানে বাংলায় মানে বাঙালি থাকি না, না গাঁওতেও তো থাকি না, আমি এখানে থাকি, ছোটোবেলাতে থাকি।
বাবা মা এখানে থাকে?
মানে বাবা নেই, মা আছে।
মা এখানে থাকতেন।
জি।
মা কি করেন?
মা এই কুটুবাড়িতে খাওয়া বানায়।
আচ্ছা, কোথায় খাওয়া বানায়?
মানে এগুলো কামে, মানে যে
আচ্ছা আচ্ছা, বাড়িতে। বাংলায় কাজ নেই তাই জন্য মা এখানে এসছেন? কেন এসছেন এখানে?
এমনি কাজ করতে।
বাংলায় কাজ নেই?
কাজ আছে তো এখন।
তুমি এখানে পড়াশোনা করছো না কেন? ছেড়ে দিলে কেন পড়াশোনা?
আমি মানে একটু দিক্কত আসলে তো, তার জন্য।
টাকা পয়সার জন্যে? আচ্ছা, বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই যে আপনাদের এখান থেকে মানুষকে তুলে নিয়ে যাওয়া হয়েছে bangladeshi বলে, তার একদম তীব্র প্রতিবাদ করেছেন। তিনি রাস্তায় মিছিলও করেছেন কলকাতায়।
হ্যাঁ, মিছিলও করেছেন কলকাতায়। হুম, করতেছেন।
কি বলবেন আপনার, মানে আপনাদের কি মতামত এটা নিয়ে?
আমাদের মতামত হচ্ছে এটা তো মনে হয় মমতাই করতেছে যে বাঙালিকে নিয়ে যাওয়ার জন্য, ভোট ব্যাংকের জন্য।
কেন এরকম মনে হচ্ছে? ভোট ব্যাংকের জন্য, মানে এখান থেকে।
হ্যাঁ, ভোট দিচ্ছে না, সব বাঙালি তো এখানে পড়ে আছে, কেউ ভোট দিতে যাচ্ছে না, ওই জন্যই এইরকম মনে হয় করতেছে।
আচ্ছা, এটা কে?
আমাদের মনে হয় এরকম করতেছে। এখন কি হচ্ছে সেটা তো আমরা জানি না।
হুম, এমনি
কয় এটা bangladeshi আছে এখানে। বলে স্যার আমাদের bangladeshi, তার মধ্যে পুরো আইডি দেখাচ্ছি আপনাকে।
হুম,
ওই তো আইডি ওরা মানছেই না।
কি বলছে আইডি দেখে কি বলছে?
কয় যে ওই साहब वहाँ बैठा वहाँ उससे बात कर लियो। अरे यहाँ पे पुलिस को लेके गया, साहब तो कोई है नहीं।
হুম
खामा खाई तो कोई दो मिनट का बात करके लेके आया था, आप चार दिन और तीन दिन हो रहा है।
হুম হুম
उसके बाद मेरे को रात
একশো জনকে এভাবে আটকে রেখেছে?
তিনশো ষাট জন
তিনশো ষাট জন। আচ্ছা,
যার আইডি নাই, তো ওই যে একটা গঙ্গা ছিল, মানে আইডি নাই, তো ওকে মারেছিল একবার।
হুম, মেরেছে পুলিশ কাস্টাডিতে, ওর আইডি ছিল না।
হ্যাঁ, না তো যেভাবে লেবার কমিশন ওকে গাঁওতে নাসি, ও ওইরকম ওকে লেবার কমিশন হিসেবে নাচছিল। তো ওর ডকুমেন্ট ওর ওর ঠিকাদারের কাছে ছিল, তো ঠিকাদার একটু আসতে লেট করেছিল, তো ওকে মারেছিল।
হুম, ও, তিন চার দিন পুলিশ আটকে রেখেছে, যেমনটা আপনারা শুনলেন, আমরা কথা বলে আপনাদেরকে শোনালাম। তিন চার দিন ধরে পুলিশ আটকে রেখেছিল, কিছু লোককে মারপিট মারা হয়েছিল এবং যারা এখানে ঘরে তালা মেরে চলে গিয়েছেন তাদেরকে কিন্তু এখানকার ভাড়া গুনতে হচ্ছে। তাদের কোনো নিশ্চয়তা নেই তারা কবে ফেরত আসতে পারবেন, তাদের বাংলায় কোনো কাজের নিশ্চয়তা নেই। এবং এখানকার বাঙালিরা তারা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলছেন যে আপনি রাস্তায় নামছেন, মিছিল করছেন, সবই ঠিক আছে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন তাও ঠিক আছে, কিন্তু আমাদেরকে কাজ দিন, আমরা কাজ চাই, বাংলায় থাকতে চাই, বাংলায় থেকে কাজ করতে চাই, আমরা বিদেশের মাটিতে এসে কাজ করতে চাই না, বিদেশের মাটিতে এসে এই রকম হ্যারাসমেন্ট সহ্য করতে চাই না, আপনি আমাদেরকে বাংলার মাটিতে মহিলাদেরকে মূলত আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রায়শই এটা বলে এসেছে যে তারা মহিলাদের সরকার, তারা মহিলাদের বিভিন্ন রকম ভাতার ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু বাংলার মহিলারা বলছেন যে আমাদের ভাতা লাগবে না, আমাদের কাজ লাগবে। স্পেশালি মহিলাদের জন্য বাংলায় কাজ লাগবে।